নমস্কার। পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে ভারী শিল্পের কোনো বালাই নেই। তাহলে কি কেবল যুবকদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে মহিলাদের জীবন দুর্বিষহ করে এই মদ প্রকল্প সমগ্র বাংলা জুড়ে চালু থাকবে? তবে এবার এই ঘটনাতে রুখে দাঁড়ালেন গ্রামের মহিলারা। কারুর হাতে লাঠি, কারুর হাতে ঝাঁটা, বেরিয়ে পড়েছেন গ্রামের প্রচুর মহিলারা। একেবারে আঁচল কোমরে গুঁজে ময়দানে নেমেছেন তারা। একটাই দাবি, ভাঙতে হবে বেআইনি মদের ঠেক। যার জেরে এলাকাতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মঙ্গলবার বিকালে পটাশপুর থানার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের চকরাজা গ্রামের ঘটনা সামনে এলো। অভিযোগ, এই গ্রামের রাস্তার ধারে দীর্ঘদিন ধরে রমরমিয়ে চলছিল এই অবৈধ মদের কারবার। স্থানীয়দের অভিযোগ, এই অবৈধ মদের দোকানের সম্বন্ধে পুলিশ এবং গ্রামের পঞ্চায়েতকে জানিয়েও কোনো লাভ হয়নি। দিনের পর দিন এলাকায় বাড়ছিল মাতালদের উৎপাত। রাস্তায় চলাফেরা করতে নিরাপত্তার অভাব বোধ করছিলেন এলাকার বাসিন্দারা। বিশেষত মহিলারা বের হতে ভয় পাচ্ছিলেন। এরপরে এদিন এলাকার মহিলারা একত্রিত হয়ে লাঠিসোঁটা হাতে নিয়ে চড়াও হয় মদের দোকানে। দেদার চালান ভাঙচুর, বাধা দেওয়া তো দূরের কথা, প্রাণ বাঁচাতে এলাকা ছেড়ে পালিয়ে যান অবৈধ মদ কারবারি প্রশান্ত জানা। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এক মহিলা জানাচ্ছেন, ওইসব লাইসেন্স বুঝি না, আছে কি নেই জানারও দরকার নেই। আমার স্বামী যখন মারে, কোথায় থাকো? তার স্ত্রী তো আমি। এই কারবার বন্ধ করতে হবে। আমার বাড়ি এখানেই। আমরা সকল মহিলা মিলে সব ভাঙব।